কে এই কেবু? কার মদতে চলছে কেবুর কারবার? দুর্গাপুরের বেআইনি পার্কিং ঘিরে দাপিয়ে বেড়াচ্ছে একটাই নাম, কেবু। দুর্গাপুর সিটি সেন্টার বাস স্ট্যান্ডে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের জমিতে 10 ও 20 টাকার সাদা ও হলুদ রঙের কুপন ছাপিয়ে দিব্যি চলছে বেআইনি পার্কিং জোন। পাশেই বোর্ডে হেলমেটের আড়ালে লেখা আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ অনুমোদিত পার্কিং জোন। কিন্তু কে এই বেআইনি পার্কিং জোনের নেপথ্যে? বারংবার উঠে আসছে একটাই নাম, কেবু।
কে চালায় স্ট্যান্ডটা?
মালিক তো বলতে পারছি না।
মালিকের নাম নেই?
বলতে পারছি না।
তাহলে তোমাদের কে পেমেন্ট করে?
দাদারা যারা রেখেছে তারা।
কি নাম তার? কি নাম?
কেবুদা।
হ্যাঁ, জোরে বলো।
কেবুদা। কেবুদা।
কেবু কি করে? কেবু হ্যাঁ,
বলতে পারছি না। বলতে পারছি না।
কেবুই তোমাদের মাইনে দেয়? হ্যাঁ।
প্রসঙ্গত উল্লেখ্য, গত কয়েক মাস আগে এই বেআইনি পার্কিং এর খবর করতে গিয়ে আক্রান্ত হয়েছিল এক সাংবাদিক। তখনই উঠে এসেছিল এক ব্যক্তির নাম।
তখন কোথায় ছিলিস ভাই?
ভেঙে দেবেন? আচ্ছা, কে আপনি?
এত না না, এত এত যখন তোমরা গাছ কাটছো তখন তোমরা কোথায় ছিলে?
আপনি কে?
তখন তোমরা আওয়াজ তুললে না কেন?
আপনি খবর দেখুন, খবর
খবর দেখবো, চিন্তা নাই, আমরা দুর্গাপুরেই থাকি আর নিশ্চয়ই দেখবো, ঠিক আছে?
আমরা দুর্গাপুরে থাকি, আমরা বাইরে না। ফোন ভাঙার হুমকিটা না দাদা অন্য কাউকে দেবেন।
ওইসব দেখার দরকার নাই।
হ্যাঁ, ফোন ভাঙার হুমকিটা অন্য কাউকে দেবেন, গায়ে হাত দেবেন না।
বলছি তো, আপনি উল্টো পাল্টা বলছেন কেন?
গায়ে কেন হাত দিচ্ছেন আপনি? উল্টো পাল্টা আপনি গায়ে কেন?
টাকা কি কেন উল্টো পাল্টা বলছেন?
হ্যাঁ, আপনি গায়ে কেন হাত দিচ্ছেন? আপনি গায়ে কেন হাত দিচ্ছেন?
আপনি কেন উল্টো পাল্টা কথা বলছেন কেন?
আরে আপনার নিজের নাম বলার আপনার ক্ষমতা নেই, কেন আপনি নিজের পরিচয় কেন লুকাচ্ছে?
বেআইনি পার্কিং নিয়ে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ পুলিশের কাছে লিখিত অভিযোগ জানিয়েছিল, কিন্তু দীর্ঘদিন বন্ধ থাকার পর আবারও রমরমিয়ে চলছে এই বেআইনি পার্কিংয়ের ব্যবসা। এই দুর্নীতি কোনোরকম বরদাস্ত করবে না আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ, সাফ জানিয়ে দিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত। তিনি জানান, অনুমতি ছাড়া এই বেআইনি পার্কিং জোন চলছে, এর বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে।
পুরো সিটি সেন্টারের সব রাস্তায় ফোর লেনিং হয়ে যাচ্ছে, তাতে সাফিসিয়েন্ট লাইট থাকবে, ডেকোরেশন, মানে ডিফারেন্ট স্কাল্পচার, ফাউন্টেন থাকবে। তার মধ্যে তো আজে বাজে পার্কিং করতে দেওয়া যাবে না, অ্যাডমিনিস্ট্রেশন will not allow. তা আমরা তার প্রসেসে চালু করে দিয়েছি। দেখুন, সব কিছুরই তো একটা কাজ হচ্ছে, তো ওয়ান আফটার অ্যানাদার, এক সপ্তাহ একদিনে একসঙ্গে হয়ে যাবে না, একটু সময় দিন। পার্কিংয়ের সমস্যাটা আমরা খুব বেশি হলে আমাদের 2 মাস লাগবে, আমরা আশা করি সলভ করে ফেলতে পারবো। দেখুন, আমি ডেফিনেটলি ওখানে আমাদের তরফ থেকে কোনো কিছু দেওয়া নেই, এবার হয়তো অনেক বছর থেকে চলছে, তো সেই কিন্তু আমাদের আমি শিওর এডিডিএর তরফ থেকে কোথাও কোনো পার্কিং এই মুহূর্তে সিটি সেন্টারে দেওয়া আছে বলে আমি জানি না। হ্যাঁ, অবভিয়াসলি নিশ্চয়ই অ্যাকশন নেবো।
তাহলে কি আপনারা অ্যাকশন নেবেন?
এই ঘটনাকে ঘিরে বিরোধীরা এক হাত নিয়েছে রাজ্যের শাসক দলকে।
কেবু তো একটা মহড়া। দুর্গাপুরে লোহা চুরি হোক, ডিএসপির বোল্ডার চুরি হোক, স্ল্যাগ চুরি হোক আর বালি চুরি হোক, নাম শুনবেন কেবু। কেবু হচ্ছে মোহরা। কেবুর নাম দিয়ে গোটা সিস্টেমটা চলছে। আর এই সিস্টেমের মধ্যে মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে সবাই এর মধ্যে সিস্টেমের অঙ্গ। এই সিস্টেম যতদিন না বন্ধ হচ্ছে ততদিন এটা চলতে থাকে। মুখ্যমন্ত্রী মাঝে মাঝে নবান্ন থেকে ফোঁস করেন, আপনাদের সংবাদ মাধ্যমের সামনে বলেন যে দুর্গাপুরে অনাচার চলছে, যথাচার চলছে, দুর্গাপুর ঠিক চলছে না। কিন্তু তারপরেও দেখবেন এই চুরি বন্ধ হচ্ছে না। চুরি বন্ধ না হওয়ার একটাই কারণ, যারা দুর্গাপুরের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে বসে রয়েছেন সেই মানুষগুলোই সিস্টেমটার সাথে জড়িত, তাদের কাছে একদম সিস্টেমে টাকাটা পৌঁছে যায়।
দুর্গাপুরের সিটি সেন্টারের যে বাস স্ট্যান্ড বেনাচিতি দিকে যাওয়া, তার পিছনে যে এডিডি এর জায়গা, এডিডি এর বোর্ড লাগানো আছে, সেই জায়গা দখল করে কিছু ওই এলাকার লোক যারা দখল করে তারা হচ্ছে যে টাকা পয়সা নিচ্ছে, গাড়ি স্ট্যান্ড হিসাবে ব্যবহার করছে এবং টাকা পয়সা নিচ্ছে, এবং এর মধ্যে তৃণমূলের নেতারাও ইনভলভ। এখন প্রশ্ন হচ্ছে যে এডিডি এর জায়গা, এখন হচ্ছে জমি মাফিয়াদের দৌরাত্ম্য চলছে গোটা দুর্গাপুরে। দুর্গাপুরের মতো সিটি সেন্টারের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে জমি দখল করে এডিডি এর নাকের ডগায়, এডিডি এর নাকের ডগাতে এরকম হচ্ছে যে ব্যবসা পেতে বসে আছে, এবং এর পিছনে কারা আছে এটা অতি দ্রুত দেখা উচিত যে এর পিছনে কারা হচ্ছে যে আছে। এবং আমরা মনে করি যে এই সমস্ত জমি ভ্যাকেট করিয়ে যে দায়িত্ব পালন করা উচিত এডিডিএ, সে দায়িত্ব এডিডিএ পালন করুক। এই জমি মাফিয়াদের ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত এবং এর পিছনে তৃণমূলের বড় বড় নেতারা যুক্ত আছে।
Sanatan Garai, 99 news Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।